সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমি বর্তমানে আছি সাতক্ষীরা প্রেস ক্লাবের অর্থাৎ থানার সামনে। এখানে এদিকে আছে বিজয় মিছিল নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে থানার পুলিশ মানে গ্যাস শেল ছাড়ছে এবং গুলি করছে।
তারা কেন গুলি করতেছে?
একটা বাচ্চা আহত আছে।
এই তো এর লাগছে, তিনটা লাগছে, তিনটা লাগছে, আমার একটা লাগছে।
এই ছোট ভাইয়া, হ্যাঁ তোমাকে গুলি করছে?
এই যে,
হ্যাঁ ভাই, তিনটা গুলি করেছে, একটা আর একটা।
হ্যাঁ ভাই, তোমরা কি বিজয় মিছিল নিয়ে যাচ্ছিলে?
আমি নিয়েছিলাম, হঠাৎ
হ্যাঁ, আমরা বিজয় মিছিল নিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা নাকি
করে গুলি করেছে আমাদের পরে।
হ্যাঁ, মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
মেডিকেলে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ মেডিকেলে মারা
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
গেছে গুলিতে।
মানে এই এটা তো এই যে শেখ হাসিনা পদত্যাগের পরে,
হ্যাঁ হাসবে পরে পরে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তারপরে যে আপনারা বিজয় মিছিল দিয়েছেন
কিছুক্ষণ আগে,
হ্যাঁ
এখান
কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে
থেকে কিছুক্ষণ আগে, মানে এখন
হ্যাঁ, কিছুক্ষণ আগে।
মেরেছে।
বাজে কয়টা দেখুন তো ভাইয়া?
এখন বাজে 6টা 10।
6টা 10,
6টা 10।
6:10।
হ্যাঁ, 6টার দিকে, 6টার দিকে, 6টার
এখানে গুলি হয়েছে
6টার দিকে, 5:45টার দিকে গুলি হয়েছে।
দিকে। না, 6টার দিকে না, 6টার দিকে।
6টার দিকে গুলি শুরু হয়েছে। 6টার দিকে গুলি শুরু হয়েছে।
দুইটা গুলি চালাইছে, দুইটা গুলি, দুইটা গুলি, দুইটা গুলি, দুইটা গুলি করছে।
কয়টা গুলি করছে? দুইটা গুলি করছে।
হ্যাঁ,
ভাই আপনার গুলি লাগছে?
তিনটা গুলি লাগছে আমারে।
ও কোথায় কোথায় লাগছে?
রাবার বুলেট লাগছে তিনটা।
একটা লাগছে, একটাই।
দেখি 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 ভাই। ও গুলি লাগছে, কয়টা গুলি লাগছে না?
আর একটা লাগছে, এই যে, এই যে, এই যে।
লাগছে না?
হ্যাঁ,
ওখানে অলরেডি দুইজন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
দুইজন হসপিটালে গেছে না?
আর একটা থানার মধ্যে আছে, মেরি রেখে দিয়েছে, মেরি রেখে
মানে কি হয়েছে?
একটা পায়ে গুলি লেগেছে, থানার মধ্যে রেখে দিয়েছে।
দিয়েছে,
থানার মধ্যে এখন মেরে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আহত আছে থানার ভিতরে,
ও
তার জন্য ওরা উদ্ধার করতে আসছে, তাও আমাদের যাতে যাচ্ছে না ওদিকে,
আমাদের ছাত্র ভাই।
ওদিকে যাচ্ছে যাচ্ছে না না?
তার মধ্যে ওরা ফায়ার করতেছে আমাদের পরে।
এই মতো অবস্থায় দেখছি এক প্রান্তে আছেন শিক্ষার্থীরা এবং বিজয় মিছিলধারী যারা বিজয় মিছিল করছেন, আর একদিকে আছেন সাতক্ষীরা থানার প্রশাসন। দেখেন আপনারা উত্তেজিত অবস্থা, মনে হয় থানা ঘেরাও করার সম্ভাবনা আছে সাতক্ষীরা থানা। সবাই চেষ্টা করছে সেদিকে যাওয়ার জন্য, অগ্রসর হচ্ছে। হয়তোবা যে কোনো মুহূর্তে আরও বিশৃঙ্খল অবস্থা ঘটতে পারে। আপনার সাথে থাকেন এবং আমার ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্ট করেন। জি ভাই, ভিডিও অফ করবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারও গুলি লাগছে না?
হ্যাঁ লাগছে, এই যে হাতে লাগছে, বুকে লাগছে, মাথায় লাগছে, গুলি লাগছে, বুকে টুকে সব লেগেছে।
কোথায় লাগছে? ওই সেটাই ভাই, এই যে দেখেছেন সব গুলি লাগছে। ভাই আপনার গুলি লাগছে না? ভাইজান, ভাইজান ভাই আপনার গুলি লাগছে না?
লাগছে, এই যে দেখেন হাতে লাগছে, বুকে লাগছে।
ও এই হাতে হাতে ভাই, এই এই হাতে গুলি লাগছে। না না, আমাকে বলছে যে ভিডিও অফ করতে, কারণ যে কোনো মুহূর্তে বাঁধতে পারে আর বাঁধার সম্ভাবনা বেশি। আপনারা, আমি সবাইকে বলবো যে আমার যদি ভিডিওটা সবাই দেখতে পান তবে অবশ্যই আপনারা চেষ্টা করেন যে আপনার দুই পক্ষকে ঠেকানোর জন্য, হ্যাঁ, তা নাহলে যে কোনো মুহূর্তে একটা বিশৃঙ্খল হয়ে যাবে।
ব্যাপক আগুন যায়।
দুই সাইডটা যদি লোক আসে কত।